গুড মর্নিং বন্ধুরা, কেমন আছে? আশা করি ভালো আছে। তো দেখো, আমি সবসময় ব্লগ ছাড়তে পারি না। কেন ছাড়তে পারি না? যেহেতু আমার ছোট্ট বেবি আছে, যার জন্য আমি ছাড়তে পারি না। তো আজকের একটু তাড়াতাড়ি উঠেছি, যেহেতু আমার বেবির স্কুল আছে, মর্নিং স্কুল করে দিয়েছে, ওই জন্য তাড়াতাড়ি উঠে গেছি। তো উঠে গেছে মানে এবার টিফিন করব, রান্না করব, যেহেতু আমার হাজব্যান্ডকে অফিস যাবে। তো চলো আমি কী কী রান্না করছি তোমাদেরকে দেখাবো। টাটা। তো দেখো আমি রান্না করছি, তো মানে এটা কি রান্না করছি দেখো, এটা উচ্ছে আলু ভাজবো, তার জন্য আর একটু পেঁয়াজ দিলাম টেস্টি হওয়ার জন্য। তো পেঁয়াজ একটু ভাজা ভাজা হয়ে আসবে, তারপরে উচ্ছেটা দেব, দিলে ভালো লাগবে, টেস্টি লাগবে একটু না, ওই জন্য উচ্ছে ভাজার সঙ্গে একটু পেঁয়াজ দিতে হয়। তো আমার হাজব্যান্ড আমাকে হেল্প করে দিচ্ছে। তো ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করবো বলে, তো একটু তাড়াতাড়ি রান্না করবো বলে তো হেল্প করে দিচ্ছে আমাকে কেটে কুটে দিয়ে। তো এটা মাছের ঝোল করলাম ঢ্যাঁড়স দিয়ে। আর মেয়ে রেডি হচ্ছে, স্কুল যাবে, মর্নিং স্কুল করে দিয়েছে, তো তাড়াতাড়ি রেডি হচ্ছে। রেডি হয়ে গেছে। তো যেহেতু ওর বাবা একটু তাড়াতাড়ি দিয়ে আসতে যাচ্ছে, যেহেতু অনেকটা দূরে স্কুল, তো ওই জন্য বাবা সাইকেলে করে মানে দিতে যাচ্ছে, যাতে একটু তাড়াতাড়ি হয় বা তাড়াতাড়ি স্কুলের মধ্যে ঢুকতে পারে, ওই জন্য ওর বাপি দিতে যাচ্ছে ওকে। তো মেয়ে আমাকে টাটা দিয়ে গেল। তো যেহেতু আমি স্নান করলাম, স্নান করা হয়ে গেছে আমার, তো মাথাটা একটু আঁচড়ে নিলাম। মাথাটা আঁচড়ানোর পরে এবার ঠাকুর দিয়ে দিলাম, যেহেতু আজকে আম্বাপতি লাগবে, তো তাড়াতাড়ি ওই জন্য আমি ঠাকুরকে খেতে দিলাম। হ্যাঁ, খাওয়ানো হয়ে যাওয়ার পরে মুখটাকে বেঁধে দিলাম, যেহেতু মুখ দেখতে নেই ঠাকুরের মুখ, ওই জন্য আজকে মুখটাকে ঢেকে দিলাম। তা ঢাকতে ঢাকতে দেখলাম খুব জোরে বৃষ্টি এসছে, তো বৃষ্টিতে জামা প্যান্ট মেলা ছিল, তো যেহেতু আমি তুলতে পারিনি, সব ভিজে গেছে। তো তোমাদেরকে বৃষ্টিটা
আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।